পায়ে সমস্যা থাকার কারণে মেকআপ আর্টিস্ট হতে গিয়ে অপমানিত হতে হয়েছিল তাকে। একজন মেকআপ ট্রেনার বলেছিলেন, তুই তো ভালো করে দাঁড়াতেই পারিস না, সাজাবে কি করে? কিন্তু সেই অপমান জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আজ সে দক্ষিণ দিনাজপুরের পরিচিত মেকআপ আর্টিস্ট, নাম শক্তি রায়। সম্প্রতি সুযোগ পেয়েছেন এক টিভি চ্যানেলে। তবে এখনও তাকে লড়াই করে জীবন পার করতে হচ্ছে। কারণ বছর তিনেক আগেই বাবা মারা যান, দাদা বিয়ে করেই আলাদা হয়ে গিয়েছে। তাই শক্তির সংসার বলতে এখন শুধু মা আর সে। পুরনো মাটির বাড়িটা ভেঙে এখন যা বাকি সেটা একটা ছোট ঘর আর একটুখানি বারান্দা। সেখানে মা আর মেয়ে থাকেন। নেই ভালো জল বা বাথরুমের ব্যবস্থা। রান্না হয় চুলোর পাশে বসেই, খাওয়া হয় ভাগাভাগি করে। শক্তি বলেন, হ্যাঁ আমি প্রতিবন্ধী, কিন্তু লাঠিটাই এখন আমার শক্তি। অন্যেরা যেখানে দয়ায় বাঁচে, আমি বাঁচি লড়াইয়ে। এক ছোট্ট গ্রামের মেয়ে শক্তি রায়, যে আজ গোটা অঞ্চলে পরিচিত একজন মেকআপ আর্টিস্ট হিসেবে। অথচ একসময় ক্লাস এইট পর্যন্ত হামাগুড়ি দিয়েই চলতে হতো তাকে। শক্তির দুটো পা কখনোই ছিল না আর দশজনের মতো স্বাভাবিক। আর তাই স্কুলে যেতে, হাঁটতে, এমনকি বসতেও হতো অসহনীয় কষ্ট। মানুষ তাকে দেখতো করুণা নয়, অবাক চোখে। হাসাহাসি করতো, কটু কথা বলতো। কিন্তু সেই সব কথাকে গায়ে না মেখে শক্তি একদিন নিজের মতো করে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় লাঠির সাহায্যে। সেই দিন থেকে আজ অবধি লাঠি তার কাছে একমাত্র সঙ্গী। এবার জানবো কিভাবে সে একজন মেকআপ আর্টিস্ট হয়ে উঠল। ছোট থেকেই শক্তির একটা স্বপ্ন ছিল সাজানো। সে নিজেও সাজতে ভালোবাসত আর অন্যদেরও সাজাতে পছন্দ করত। একবার এক আত্মীয়ের বিয়েতে গিয়ে কনে এবং আত্মীয়দের নিজের হাতে সাজিয়ে দেন। তার সেই কাজ দেখে মুগ্ধ হয়ে যান এক দাদাভাই। সে বলে, আমি যখন বিয়ে করব তখন আমার হবু স্ত্রীকে তোমার কাছেই সাজাবো। শক্তি প্রথমে লজ্জা পায়, কারণ তার কাছে মেকআপ করানোর মতো কোনো কিছুই ছিল না, এমনকি সে কোনো প্রশিক্ষণও নেয়নি। কিন্তু সেই ব্যক্তি তাকে আগাম দু হাজার টাকা দেয়। সেই টাকা দিয়ে শক্তি কেনে কিছু প্রাথমিক মেকআপের জিনিসপত্র। তারপর সুন্দরভাবে বউকে সাজিয়ে দেয়। কাজটা এতই ভালো হয় যে পরে আরও দু হাজার টাকা পায় শক্তি। এই চার হাজার টাকা অন্য কোথাও খরচ না করে সে আরও জিনিসপত্র কেনে। তারপর সাজানো ছবিগুলো পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। সেখান থেকে আসে নতুন সুযোগ। পাঁচশো হাজার টাকা করে কাজ নেয় গ্রামে গ্রামে। মানুষ বলতো, তুই তো এত সুন্দর সাজাস, একটা পার্লার খুলেই ফেল না। কিন্তু শক্তির ভেতরে তখনও ভয়, সে তো কোনো প্রশিক্ষণ নেয়নি। এরপর সাহস করে গঙ্গারামপুর শহরের এক পুরনো পার্লারে কাজ শিখতে যায় শক্তি। কিন্তু মালিক সাহেব জানিয়ে দেয়, তুই তো দাঁড়াতেই পারিস না। কাজ শিখতে গিয়ে সে কথায় হৃদয় ভেঙে যায় শক্তির। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে, কিন্তু হাল ছাড়ে না। কয়েকদিন পর সে আবারও ফিরে যায়, এবার একটি অন্য পার্লারে, সঙ্গীতা ভৌমিকের কাছে। সঙ্গীতা না বলেননি, বরং সুযোগ দেন। আর তখন থেকেই শুরু হয় শক্তির নতুন অধ্যায়। আজ শক্তি একজন সফল মেকআপ আর্টিস্ট। যদিও আজও তার কাছে নিজের কোনো পার্লার নেই, তবু সোশ্যাল মিডিয়াতে তার সাজানো কোনের ছবি ভাইরাল হয়। এখন সে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন গ্রামে গিয়ে মেয়েদের বিয়েতে অনুষ্ঠান উপলক্ষে সাজায়। সম্প্রতি একটি টিভি চ্যানেলেও সাক্ষাৎকার দিয়েছে সে। সেখানে নিজের জীবনের কথাও সাহসের সঙ্গে শেয়ার করেছেন। শক্তি রায়ের গল্প শুধু এক মেয়ের মেকআপ আর্টিস্ট হয়ে ওঠার গল্পই নয়, এটা একটা বার্তা। শরীর নয়, ইচ্ছা শক্তি মানুষকে এগিয়ে নিয়ে যায়।